বাচ্চাদের জন্য না তার মায়ের জন্য শখের আর শেষ থাকে না। মনে হয় এটা করে দিই, ওটা করে দিই, ওর জন্য এটা বানিয়ে দিই, এটা করলে ভীষণ ভালো লাগতো। তো এই আর কি। তো এই শখের জন্যই আমি এবার আরিয়ানের জন্য একটা সুন্দর ব্রেসলেট বানিয়ে দিয়েছি, জানো তো। ওই যে দেখো, তোমাদেরকে দেখাবো বলে ও মানে ওর হাতটা আর কি ধরেছিলাম যে তোমাদের একটু একটু দেখাই, আর কিছুতেই দেখতে দেবে না। তো ওই ব্রেসলেটটা একটু বড় হয়েছিল হাতে, তো সেই জন্য না একদম ও যখন ঘুমিয়েছিল ভোরবেলাতে আর অনেকটা টাইম লেগেছে, আধ ঘন্টা ধরে আমি হাতে মানে সুতো দিয়ে বেঁধে দিয়েছি যাতে একদম পারফেক্ট থাকে আর কি হাতে একদম এই জায়গাটা দেখো। আর এই যে দেখছো রূপোর আর একটা আছে, ওটা হচ্ছে আমাদের পাশের বাড়ি সোনালি দিদি দিয়েছে। তো দুটো ব্রেসলেট হয়ে গেছে, একটা রূপোর একটা সোনার। তো এই ব্রেসলেটটা কিন্তু আমার ভীষণই শখের বলতে পারো। একদিন হঠাৎ করেই ফোন থেকে আর কি দেখতে পেয়েছিলাম ওঙে আঁকা একটা ব্রেসলেট। তো সেটা আর কি হাজব্যান্ডকে দেখিয়েছিলাম যে যদি ছেলের জন্য এরকম একটা ব্রেসলেট বানাই কেমন লাগবে। ওরও ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমরা দুজনে মিলে ঠিক করি যে এবার 2 বছরের জন্মদিনে ওকে এই ব্রেসলেটটা গিফট করব।
তো নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছে একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো এই যে দেখো, সকালবেলাতে তো ওদিকে প্রচুর কাজ ছিল, আর কাজ করছি, তার মধ্যে এই যে এখন সকালবেলা মন্দিরে চলে এসেছি, স্নান টান করে মন্দিরেরও কাজ পুরো একদম গোছানো কমপ্লিট। মন্দির মোছা হয়ে গেছে, তারপর বাসন ধুয়েছি, আর এদিকে গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। এখন মা এসছে, তুমি ঠাকুর স্নান করাবে নাকি? তো মা এখন এই যে মন্দিরে এসছে, তুলসী মন্দিরে পুজো দিয়ে মা আবার রান্না করবে। তো অনেকগুলো আইটেম রান্না করতে হবে, তো মা রান্না করতে চলে যাবে। আর আমি এখন ভাবছি যে আরিয়ানকে স্নান করিয়ে একদম ঘুম পাড়িয়ে দেবো, তাহলে আমার মানে কাজ করতে হবে তো, নাহলে ও এমনিতে এখন মামা করছে। তো এই হচ্ছে পুরো মানে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তো ওদিকে তো ariyan সমানে মামা করে ডেকে যাচ্ছে, ঘরেই চলে যাচ্ছিলাম। তারপরে না চোখ পড়লেই ফুলগুলোর ওপরে, ভাবলাম ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে। দেখো কত জবা ফুল, আর লাল জবা একদম ভর্তি। মানে যখন মায়ের পায়ে আর কি জবাগুলো দেওয়া হয় না, এত ভালো লাগে। আর গাছেও এখন প্রচুর জবা ফুল ফুটছে। আর বাবাই কিন্তু মানে আমার শ্বশুরমশাই একদম সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ফুলগুলো তুলে রাখে। আর এই যে দেখো গোপাল সোনাকে কিন্তু সেবা দিয়ে দিয়েছি। আর এদিকে মোটামুটি সমস্তটাই তো গোছানো হয়ে গেছে, তোমাদের বললাম। এখন শুধু পুজোটা দেওয়া বাকি। তো হাজব্যান্ড ওইদিকে বাজার করতে গেছে, মানে টুকিটাকি আরও কি কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে সেগুলো, তারপর ও আসবে, এসে স্নান করে আর কি পুজো দেবে।
আর এই যে দেখো ঘরে যাওয়ার পর আরিয়ানের বায়না, ওকেও এখন বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে। তো এই রোদের মধ্যে কোথায় নিয়ে যাব বলো? তো ভাবলাম যে ঘোষ দুধ দিয়েছি কিনা সেটা দেখে আসি। তো এসে কোনো লাভ হলো না, ঘোষ দুধ দেয়নি।
এদিকে খেলনা টেলনা সব সরিয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম যে একটু খেলুক, 12:30 সেই বাজতে গেল। চলো চাবিটা রেখে দাও, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও চাবিটা, চাবি। তালা খুলতে পারোনি? সারা জায়গায় সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। ওকে ঘুম পাড়িয়ে সবটা গুছাবো। চলো খাবে, চলো, এই এদিকে তাকাও, চলো খাবে, খেয়ে ঘুমিয়ে পড়ো শোনা। দেখেছো চাবিটাকে কেমন ঘোরাতে হয় দেখো তোমরা। যে একজন বাজার নিয়ে চলে এসেছে। ইয়া গরমে এর মধ্যে মাছের মাথা আছে না? এই তো মা, মাছের মাথা চলে এসেছে। বাজার থেকে আনলে নাকি? ও তখন দেয়নি।
তো এর আগেও না হাজব্যান্ড আর কি বাজারে গেছিলো মাছ আনতে। তো যে মাছটা আর কি আজকে রান্না হবে, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, তো তার জন্য মানে মাছের মাথা লাগবে। তো সেই জন্য আর কি একটা মাথা নিয়ে এসছে। তো যে আমাদের আর কি যে কাকুটা মাছ দেবে, তো উনি হচ্ছে একটা মাথা দিয়েছে, আর বাকি আরও দুটো মাথা নেবে মাছের মাথা, তো সেটা হচ্ছে পরে এখন আনলো। তো মা বলছিল যে একটা মাছের মাথা, আসলে আমি তো জানতাম না যে একটা না কটা। মা বললো যে না আরও দুটো বলে আছে। তো সেটাই আর কি বলছিলাম যে হ্যাঁ এবার এনেছে, মানে ওই মাছের মাথাটা একটু পরে দিয়েছে। তো যাই হোক দেখো এদিকে আমি আরিয়ানকে খাওয়াতে বসেছি, আর ওর অবস্থা দেখো।
কয়েকদিন হলো ঠিকমতো খেতেই চাইছে না। আসলে গরমের মধ্যে না ঠিকঠাকভাবে খেতেই চাইছে না। দেখো একটুখানি মানে খাবার করেছি, খেতেই পারছে না ভালো করে। এভাবে খাই না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, আমি খাইয়ে দিই। আচ্ছা ঠিক আছে, গুতো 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 গুতো। কেমন ঝামেলা করে দেখো। দেখি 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 দেখি, ওই যে ক্যামেরাতে কে খায়, অনি খায় না কে খায়, দেখি দেখি। সন্ধ্যা দিচ্ছে দেখো, ওরাও শাক বাজাচ্ছে, উলুধ্বনি দিচ্ছে।
তোরাই তো পুজো করে দিতে পারিস, চাইলে ওরাই পুজো করে দিতে পারে কিন্তু।
তো এই যে দেখো এদিকে কিন্তু মায়ের রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলো কিন্তু আইটেম রান্না হয়ে গেছে অলরেডি। আর এখন এই যে পায়েসটা করছে, আর তারপর হচ্ছে গিয়ে চিকেনটা হবে। তো চিকেন এদিকে ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য আবার আমি বলছিলাম যে একটা উনুন তো আসলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সেই থেকে উনুনেই রান্না হচ্ছে। তো যদি দুটো থাকতো তাহলে কিন্তু এতক্ষণে রান্না হয়ে যেত সমস্তটাই। তো পায়েসটা করতেও কিছুটা সময় লাগবে, আর তার সাথে চিকেনটা করতেও সময় লাগবে। এদিকে কিন্তু অলরেডি দুটো বেজে পার হয়ে গেছে। তো মাকে বলছিলাম যে একটা কিছু মানে ঘরে গ্যাসে গিয়ে করতে। আসলে কাঠের উনুনে রান্না করার স্বাদ মানে রান্নার স্বাদটাই আর কি আলাদা হয়, ভীষণ টেস্টি হয় খেতে। তো সেই জন্য আর কি কাঠের উনুনে কিন্তু আমরা মাঝে মাঝে রান্না করি। তো এই যে এদিকে মা চালটা দিয়েই কিন্তু আর কি ঘরে নিয়ে চলে যাবে। আর এখানে কিন্তু আমার শ্বশুরমশাই এখন চিকেনটা রান্না করবে। আর আমার শ্বশুরমশাই কিন্তু দারুণ চিকেন বলো মানে যে কোনো রান্না কিন্তু দারুণ করতে পারে, ভীষণ টেস্টি হয় কিন্তু রান্নার। তো সেই জন্য আমি বাবাইকে বললাম আজকে চিকেনটা তুমি করো, আর মা তাহলে ঘরে গিয়ে পায়েসটা করুক, তাড়াতাড়ি হয়ে যাবে, দুটো একসাথেই হয়ে যাবে, এদিকে পায়েসও হয়ে যাবে আবার এদিকে চিকেনটাও হয়ে যাবে। তো সেই জন্য যে মা এখন ঘরে নিয়ে চলে যাবে। আর আজকে কিন্তু রান্না হয়েছে হচ্ছে 5 রকম ভাজা হয়েছে, মানে সবটা আর কি আরিয়ানের জন্য যা 5 রকম ভাজা দিতে হবে, তারপর মাছের লেজা, তারপর হচ্ছে গিয়ে মুগ ডাল মাছের মাথা দিয়ে, তারপর কাতলা মাছ, আর হচ্ছে গিয়ে চিকেন, চাটনি, পাঁপড় আর দই মিষ্টিতে যেগুলো থাকে আর কি। তো এই সমস্তটা আর কি আজকে রান্না হয়েছে। আর এই যে তো চলো এখন মায়ের সাথে একটুখানি এটা হাঁড়িটা ঘরে নিয়ে যাই। তো আমি ফার্স্টে মাকে বলছিলাম যে আমি হাঁড়িটা ঘরে নিয়ে যাই, মা তো আমাকে দিল না, মানে ভয় করে আর কি যদি আমার হাতে পায়ে পড়ে যায়। তো আমিও ভয় পাচ্ছিলাম যদি মায়ের হাতে পায়ে পড়ে যায়। তো কিছুতেই মা আমাকে দিল না, মা নিজেই একা ঘরে নিয়ে গেল। আমার তো ভীষণই টেনশন হচ্ছিলো, এক হাঁড়ি কিন্তু গরম দুধ, ভাবো যদি হাতে পায়ের ওপর কারোর পড়ে মানে কি একটা অবস্থা হবে।
দেখে যাও, আরে বাবা ওকে কে বলেছে দেখো, নিজেই এসে কি সুন্দর আসনে বসে আছে। দেখো না আমি কি বলছি, নিজেই আসেন। ও মা, মা উলু উলু, কি সুন্দর বসে আছে। কি মজা কি মজা, দেখে এদিকে তাকাও। আরে শুয়ে পড়লে কেন, রাগ হয়ে গেছে? এদিকে তাকাও, ছবি তুলি, ছবি ছবি।
এই যে, এই যে, তাকাও তাকাও, পাগল একটা পাগল, আবার শুয়ে পড়ে।
আর এই যে এদিকে কিন্তু আরিয়ানের খাবার দাবার সমস্তটাই রেডি হয়ে গেছে। আর এই তো এখন কিন্তু বাড়ির সবাই এক এক করে আরিয়ানকে আশীর্বাদ করবে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া হবে। তো সমস্তটাই কিন্তু আমি ক্যামেরা বন্দি করে রেখেছি আর কি। আজকের এই ভিডিওটাতে সবটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেননা অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। আর এত বড় ভিডিও না এডিট করতেও প্রচুর সময় লাগে, যার কারণে কিন্তু আর ভিডিওটা মানে তাড়াতাড়ি করে না আমি আপলোড করতে পারি না। মানে বুঝতেই পারছো এত ছোট বাচ্চা নিয়ে তারপর সংসারের অনেক কাজ থাকে, তো সেই জন্য ভাবলাম যে একটু ছোট ছোট করেই নয় তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, ভালো থেকো সবাই।